আসলে আমরা হাটহাজারী সমিতি ওমান আজ এক বছর প্রতিষ্ঠিত হওয়ার পরে হাটহাজারী সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার, সাধারণ সম্পাদক আর বাবলু ভাই, ইতারার নেতৃত্বে আরোগ্য সমিতি করছি।
এই সমিতি আজ জিএন গুজি তার বাচ্চা কলরে জিএন বা অনুদান হোক জিএন হোক তারা দেখি চাই।
যে এই মানুষগুণ বিভিন্ন হস্ত বা মানুষ মারা যায়, বিশেষ করে তারা ফাটানি লয় আইনের ফরতে আর ছোড়াহাট অনুদান দিই তাকে যে দূর আর সমর্থ হয়।
হাটহাজারী সমিতি ওমান প্রতিষ্ঠার পর থেকে দেশে বন্যা কবলিত পরিবার, অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া পরিবার, জটিল রোগে অসুস্থ ব্যক্তি, অসচ্ছল শিক্ষার্থী, ওমানে মৃত ব্যক্তিকে দেশে প্রেরণ ও তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করে আসছে। তারই ধারাবাহিকতায় বিশ জুন হাটহাজারীর দক্ষিণ মাদার্শা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মুজিদ চেয়ারম্যান বাড়ির ওমানে মৃত জাহাঙ্গীর আলমের পরিবারকে আর্থিক সহযোগিতা ও তার পরিবারের খোঁজ খবর নেন হাটহাজারী সমিতি ওমান।
ওমান বহুত বড় একটা দেশ, তো এটা যে হাটহাজারী মানুষ যারা বসবাস করে তারা বিভিন্ন বিপদ আপদ অনার মাধ্যমে বিভিন্ন প্রচার হয়ে আমরা সহযোগিতা করি, টিয়া পয়সা দিই এনে আজ মূলত ইয়ে লাইসি না দেশি দিয়ে আর জাহাঙ্গীর ভাই মারা গিয়ে বিদেশের মধ্যে স্ট্রোক করি, ওর দুশো ছোট বাচ্চা আছে তারা সাইবেল লাইসে এবং সমবেদনা জানাই বেলায় আর যাইলে আর একখান হাত দিয়ে লই যাই ইয়েন দিলাম। এবং পরবর্তী তারা পরিবারের যদি কোনো সমস্যা যেহেতু ওমানত আছিল আর যোগাযোগ করলে আর এদের সাথে বিভিন্ন সুযোগ সুবিধা তারা চাই এবং তারা আর হাসে হইতে পারব, কোনো অসুবিধা নেই। তারা আর যারা ওমানের বহুজন আছে প্রায় ওমানের প্রবাসী, তারা যদি আরো যোগাযোগ করে আর সমিতির পক্ষ তো আর যতদিন সমিতি তাই ইনশাল্লাহ আর তার পরিবার এখানে পাশে থাকুম বলে ইয়া করি।
তার ছোট ছোট দুটি অবুঝ সন্তানের লেখাপড়া সহ পরিবারের যে কোনো সমস্যায় তাদের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেন হাটহাজারী সমিতি ওমান।
হাটহাজারী সমিতি ওমান দীর্ঘদিন যাবৎ তারা এই মানবিক সংগঠন গড়ি, যেই মানুষগুণ বিভিন্ন হস্ত বা মানুষ মারা যায়, বিশেষ করে তারা ফাটানি লয় আইনের ফরতে আর ছোড়াহাট অনুদান দিই তাকে যে দূর আর সমর্থ হয়। এই গত কতদিন আগে অজ্ঞ সিগতলে আরা যাইয়ের দিয়েছিলাম, ইও আলিম ভাই ইয়া করছিল। আজ আরা সিদি মাদ্রাসা জাহাঙ্গীর ভাইয়ের ঘরত মধ্যে তো হাটহাজারী সমিতি লইয়ারে আরা আসলে বড় রাজনৈতিক সংগঠন, মানবতার হাজ করি যায়। ওনার কাছে শুধুমাত্র আর প্রার্থনা তাই দাঁড়ালে দোয়া করিবেন আর যেন ঐক্যভাবে ব্যাগুনে সম্মিলিতভাবে এই সমিতিকে পরিচালনা করি মানবতার কাজের মধ্যে সবসময় নিয়োজিত থাকতে। আর তারা এই পরিবারকে যখন সময় দিই তারা কোনো অসুবিধা সুবিধা হইলে আর জানাইলি আর আর যেদূর সমর্থ হয় যেদূর আর ফারি আর আর এই সমিতির পক্ষ তো আর ইনশাল্লাহ সবসময় তারা নিয়োজিত দেখুন।
এতে উপস্থিত ছিলেন দক্ষিণ মাদার্শা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুজিদ, হাটহাজারী সমিতি ওমানের সহ সভাপতি সিরাজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সৈয়দ মুহিবুল হক মুহিব, সাংগঠনিক সম্পাদক সালামত উল্লাহ সায়েম, আইন বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন মিন্টু, ক্রীড়া বিষয়ক সম্পাদক হারুন সওদাগর, উপদেষ্টা মোহাম্মদ জাফর সহ আরো অনেকে।
হাটহাজারী সমিতি ওমান ভালো একটা দক্ষ সংগঠন। আর স্বাস্থ্য মারা গিয়ে কিন্তু খুব অল্প বয়সে দু সন্তান লাখিয়ে না, তারা তো আসলে বিশ্বাস নগরী এত অল্প বয়সে আর সারি দেবে কি, যা হোক হায়াত না গিয়ে গই। এই সমিতি আজ জিএন গুজি তার বাচ্চা কলরে জিএন বা অনুদান হোক জিএন হোক তারা দেখি চাই। তাই আশা করছি ভবিষ্যতে ছোট ছোট বাচ্চা তারা তারা শোনার কোনো ইনকামের কোনো পথ নাই, ভবিষ্যতে যাতেই তারা এই পরিবারগুলো চাই ইয়েন ব্যবস্থা করে দেবেন। যথেষ্ট এখন সুনামের সহিত তারা দেহির হাটহাজারী আর আছে আর হাটহাজারী সমিতি যারা যথেষ্ট কিন্তু হাজ করে কমিউনিটি হিসেবে, তারা ইয়ান অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। তারা আর এই সংগঠন যাতে উত্তরোত্তর সফলতা কামনা করি, আর যাতে দীর্ঘস্থায়ী থাকে, মানুষের যাতে সেবা করতে পারে।
হাটহাজারী সমিতি ওমানের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল হান্নান তালুকদারের নেতৃত্বে এই সমিতি দেশে ও বিদেশে প্রবাসী ব্যক্তি ও প্রবাসী পরিবারকে সহযোগিতা করে আসছে।
একজন আজ সহকর্মী ওমানের মধ্যে দীর্ঘদিন আসিল, আর্থিকভাবে কি সহযোগিতা দিন আসলে বড় জিনিস নয়, কিন্তু এত দূর আয়ের যে পরিবারের সমবেদনা জানান বা খোঁজ খবর লন, ইতার হন আত্মীয় স্বজন নয়, একই ফোনে থাকি। এই যে হাটহাজারী সমিতি ওমান ওনারা জানান, তারা সংগঠিত হওয়ার পরে চেষ্টা করেন হাটহাজারী উপজেলার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে গড় ফুরি গিয়ে যারা টিয়ালা লেখাপড়া করি না পারে, ওমানের মধ্যে যারা মারা যার, যারা লাশ আনি না পারে, বছর বছর আগে লাশ যে পরিত্যক্ত তার পরিবারের কাছে পাঠার, তার পাশাপাশি পরিবারের কিছু আর্থিকভাবে তারা সহযোগিতা করে। তো এই যারা প্রবাসী বা আছে তারা লাই দোয়া করিবেন, তারা যেন প্রবাসন মধ্যে যেন ভালো থাকে।